দর্শক, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে কিন্তু একজনের মৃত্যু। বলছিলাম নোয়াখালী কবিরহাট উপজেলার চাপরাশিরহাট ইউনিয়নের রামেশ্বরপুর গ্রাম আট নং ওয়ার্ড দেলোয়ার হোসেন লিটনের ছেলে আনোয়ার হোসেন সাব্বিরকে চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করার অভিযোগ উঠেছে। এ তারা যাদেরকে হত্যার দায়ে থানায় আটক করেছে, আমরা সর্বপ্রথমে তাদের পরিচয়টা একটু দিতে চাই। সেটি হচ্ছে যিনি এই হত্যার সাথে জড়িত তিনি হচ্ছেন সোবহান শামীম, পিতা মৃত সিরাজ মিয়া, সিরাজ মিয়ার বাড়ি চরগুল্লাখালী, ধানশালিক ইউনিয়ন, কবিরহাট, নোয়াখালী, এবং তার স্ত্রী ফারহানা আক্তার, তার স্বামী সোবহান শামীম। ঠিক এই স্বামী স্ত্রী দুজনকে কিন্তু পুলিশ তাদের হেফাজতে নিয়ে রেখেছেন। এমন ঘটনাটি ঘটে গতকাল রাতের বারোটা তিরিশ মিনিট বা চল্লিশ মিনিটের দিকে আনুমানিক। সে সময় তারা দুই যা, যেটিকে নোয়াখালীর আঞ্চলিক ভাষায় বলা হয় জাল, আর যা যা তাদের সাথে কথা কাটাকাটি হয় এবং তাদের দুই ভাইয়ের সাথে কিন্তু জায়গা সম্পত্তি নিয়ে খুঁটিনাটি নিয়ে ঝামেলার সৃষ্টি হয়েছে। সেই ঝামেলার সূত্রপাতকে সূত্রপাতেই মূলত এমন নৃশংস হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে, এমনটাই আমরা নিশ্চিত হতে পেরেছি। আমরা এই মুহূর্তে রয়েছি কবিরহাট থানায়। পুলিশ প্রাথমিক পর্যায়ে লাশটিকে আহত অবস্থায় যখন সে চাইনিজ কুড়ালের ভয়াবহ কোপ খায় তখন তাকে ঢাকা নেওয়ার পথে সে মৃত্যুবরণ করে। এখন লাশ নোয়াখালী সদর হাসপাতালে রয়েছে, সেখানে ময়নাতদন্ত শেষে কিন্তু লাশকে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হবে এবং তারপরে তার দাফন কাফনের কাজ সম্পন্ন হবে। এই ঘটনায় কিন্তু স্বামী স্ত্রী দুজন এই মুহূর্তে কবিরহাট থানায় আটক রয়েছে। আমরা যদি আর একটু আপনাদেরকে বিষয়টি জানাতে চাই, সেটি হচ্ছে এমন ঘটনাকে কেন্দ্র করে সকাল আটটা কি সাড়ে আটটা নাগাদ কিন্তু থানার সামনে দফায় দফায় সংঘর্ষে যুক্ত হয় দুইটি গ্রুপ, অর্থাৎ বাদী এবং বিবাদী। যারা এইখানে যারা সাব্বিরের আত্মীয় স্বজন বা এলাকাবাসীর কেউ কেউ এখানে মানববন্ধন করতে আসে এবং সেই মানববন্ধন করতে আসার পর এখানে যারা সাব্বিরের পক্ষ এবং শামীমের পক্ষ যারা এই হত্যার অপরাধে আটক রয়েছে, শামীমা শামীম, তাদের স্বামী স্ত্রী যাদের আত্মীয় স্বজন রয়েছে তাদের দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে এখানে তারা দুই পক্ষ সংঘর্ষে লিপ্ত হয়। সেই সংঘর্ষে লিপ্ত হওয়ার পর কিন্তু পুলিশের আপ্রাণ চেষ্টায় সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এখন এই মুহূর্তে কবিরহাট থানার এই আশপাশ কিন্তু শান্ত রয়েছে। যদিও ঘটনাটি পুলিশ সূত্রে যেটি নিশ্চিত হতে পেরেছে যে দফায় দফায় এখানে সংঘর্ষের ঘটনা ঘটে। এমন ঘটনায় কিন্তু তিন চারজনকে কিন্তু পাবলিক এখানে ধরে থানায় দিয়ে এসে রেখেছেন। তারা অবশ্য থানায় অবস্থান করেছে এবং তাদেরকে হয়তো কোনো কিছু জিজ্ঞাসাবাদ, পুলিশের হয়তো আনুষ্ঠানিক কোনো কার্যক্রম তাদেরকে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। আমরা এখন পর্যন্ত সেটি নিশ্চিত হইনি। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে সামান্য তুচ্ছ বিষয় নিয়ে কিন্তু আজকে নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে, এমনটাই কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছে কবিরহাট থানা পুলিশ। তবে পুলিশ এই বিষয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কথা বলতে রাজি হয়নি। হয়তোবা এখান থেকে নিয়মিত মামলা রুজু হওয়ার পরে, হত্যা মামলা রুজু হওয়ার পরে কিন্তু হয়তো কবিরহাট থানা পুলিশ অথবা অথবা নোয়াখালী জেলার যে কোনো একজন এডিশনাল এসপি গণমাধ্যমের সাথে এই বিষয়ে কথা বলবেন, এমনটা আমরা নিশ্চিত হয়েছি। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তবে এই ঘটনার আমরা আরো স্পষ্ট করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিছুক্ষণের মধ্যে। আমাদেরকে যদি প্রশাসনের পক্ষ থেকে সম্পূর্ণ বিষয়টি যদি স্পষ্ট করা হয় আমরা সেটি আপনাদের সামনে তুলে ধরবো। এছাড়া যে নিহত সাব্বির রয়েছে তার লাশ মরদেহ যদি তার বাড়িতে নিয়ে আসে তখন আমরা সেই দৃশ্যটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের গণমাধ্যম টোয়েন্টি ফোর এর সাথে আপনারা যুক্ত থাকবেন। এখন এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।